আসুন আসুন, মাত্র 100 টাকায় চাউমিন আর চিলি চিকেন পাবেন। আসুন আসুন, যত খুশি চাউমিন খেতে পারবেন মাত্র 100 টাকায়। আনলিমিটেড চাউমিন পাবেন মাত্র 100 টাকায়। আনলিমিটেড চাউমিন পাবেন মাত্র 100 টাকায়। আসুন আসুন, গরম গরম চাউমিন পাবেন, গরম গরম, একদম হাতে গরম, মাত্র 100 টাকায়। আসুন আসুন।
রাস্তার ধারে এক ভদ্রলোক মাত্র 100 টাকায় চাউমিন আর চিলি চিকেনের কম্বো বিক্রি করত। মাত্র 100 টাকায় আনলিমিটেড চাউমিন, তাতেও তার খুবই লাভ হতো।
হুম, একটা মানুষ কত চাউমিন খেতে পারবে? আনলিমিটেডের লোভে চলে তো আসে, কিন্তু খেতে আর পারে না।
দিদি, 100 টাকায় আনলিমিটেড চাউমিন খাবে? আবার তার সাথে চিলি চিকেনও দিচ্ছে, খাবে? চলো না।
হ্যাঁ হ্যাঁ, কেন খাবো না, খেলেই তো হয়। দোকানদার, 100 টাকায় আনলিমিটেড পাবো তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই পাবেন।
ভেবে বলো কিন্তু, পরে কিন্তু কেঁদো না।
আরে ম্যাডাম, আপনারা খাওয়া তো শুরু করুন, এক্ষুনি 3 প্লেট এনে দিচ্ছি।
এরপর দোকানদার 3 প্লেট চাউমিন আর চিলি চিকেন দিলে 1 মিনিটের মধ্যে সব খাওয়া শেষ হয়ে যায়।
খেতে তো খুব সুন্দর হয়েছে, দাও দাও আরো দাও।
হ্যাঁ হ্যাঁ, নিন না।
এরপর দোকানদার চাউমিন দিলে এটাও শেষ হয়ে যায়। এরপর দোকানদার আরো দুবার চাউমিন দিতে থাকে, তাও শেষ হয়ে যায়।
হে ভগবান, এরা তিনজনেই তো দেখছি সব খাবার শেষ করে দেবে। এরা তো দেখছি রাক্ষসী। আজ আমি শেষ হয়ে যাব, আর কিচ্ছু করার নেই।
এরপর দোকানদার ওদের তিনজনকে বলল, আর আনলিমিটেড চাউমিন দেয়া যাবে না, আমি শেষ।
আর আমি কোনোদিন আনলিমিটেড চাউমিনের কথা বলবো না। এ ভুল আমি আর কোনো দিনও করব না।
<laughs> এই বলে হাসতে হাসতে ওরা তিনজন বাড়ি চলে যায় আর মাকে ডেকে বলে, মা মা, আমাদের খুব খিদে পেয়েছে, এবারে খেতে দাও। ওদের তিন বৌমাকে সারা পাড়া পেটুক বৌমা বলে চিনত। তোমাদের এটা পেট না জ্বালা? কি করে এত খাও তোমরা সব সময়?
এটা আমাদের পেটই আছে, শুধু আমরা একটু বেশি খাই।
একটু বেশি? এটাকে একটু বেশি বলে না বৌমা।
কি মা, এক্ষুনি ভয় পেয়ে গেলেন? এখনো তো খাওয়া শুরুই করলাম না। খাওয়াতে না পারলে কেন ছেলেগুলোকে বিয়ে দিয়েছেন? কেনই বা আমাদেরকে এনেছেন এই বাড়িতে?
খাবার না খাওয়াতে পারলে বলো, তাহলে আমরা বাপের বাড়ি চলে যাব।
বৌমাদের খাবার খাওয়াতে খাওয়াতে বিমলা আর বিমলার তিন ছেলের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। জীবনটা বেশ ভালোই কাটাচ্ছিলাম, বেকার এদেরকে বিয়ে দিয়ে বাড়িতে নিয়ে এলাম। এদের খাবারের জ্বালায় আমরা এবারে ভিখারি হয়ে যাব। বিমলা তার বৌমাদের নিয়ে খুবই চিন্তায় ছিল, কিন্তু বিমলার চিন্তার কারণ শুধু ওর বৌমারা নয়, ওর পাশে একটা বোন ছিল, তাকে নিয়েও খুব চিন্তা করত। বোন জানিস, আমি পাশের জায়গাটা কিনেই ফেললাম, নে আমার জন্য এক কাপ চা করে নিয়ে আয় দেখি। আসলে এত পয়সা কি করবো ভেবেই উঠতে পারছি না, তাই চারিদিকে জমি কিনছি, গয়না কিনছি, শাড়ি কিনছি, কি করব বল না। বিমলার জ্বালার শেষ ছিল না। একদিকে তিন বউয়ের খাবার করা সারাদিন ধরে, আর অন্যদিকে বিকেল হলেই বোনের গঞ্জনা শোনা। ওহ, জীবনটাই অস্থির হয়ে যাচ্ছিল। বিমলা সারা দিন ধরে একাই সমস্ত কাজ করত, আর অন্যদিকে তিন বউ শুধু গল্পই করত। বউদের দেখে বিমলার রাগ হতো, কিন্তু কিছু বলতে পারত না। একদিন বিমলাকে তার বোন সরলা তার বাড়িতে যাওয়ার জন্য নিমন্ত্রণ করে, আর বিমলা ভাবে কোনোদিন তো কোথাও যাওয়া হয় না, তাহলে যাই ঘুরেই আসি। তাই বিমলাও সেখানে যায়, আর গিয়ে দেখে সরলার তো খুব বড়লোক বড়লোক বন্ধু। সেখানে গিয়ে সে অপ্রস্তুতে পড়ে যায়।
এটা তোর গরিব বোনটা না?
হ্যাঁ, এটা আমার গরিব বোন, এ তো পাশেই থাকে। যা বিমলা, আমার বন্ধুদের জন্য একটু খাবার নিয়ে আয় তো। আমি কি তোর বাড়ির চাকর নাকি যে আমি তোর বন্ধুদের জন্য খাবার আনবো? তোর যে কালে এত পয়সা, তাহলে চারটে কাজের লোক রাখতে পারতিস।
তোর বোন তো আমাদের বাড়ি কাজের লোকের থেকেও গরিব। আমাদের বাড়ির কাজের লোকও তো তোর বোনের থেকে বড় লোক।
তোর যে কালে এতই পয়সার অহংকার, তাহলে তুই আমার বৌমাদের নেমন্তন্ন করে নুডলস খাওয়াতো দেখি, দেখবো তোর কত ক্ষমতা।
সরলার জন্য সামান্য ব্যাপার, তাই না সরলা?
সরলা তার বোন বিমলার বৌমাদের কথা জানতো যে তারা খুবই পেটুক ছিল, কিন্তু বন্ধুদের খাতিরে সে খাওয়ানোর জন্য রাজি হয়। ঠিক আছে, আমি তোর বৌমাদের পেট ভরা নুডলস খাওয়াবো, যা নিয়ে আয়। কিন্তু পেট না ভরা পর্যন্ত তোকে খাওয়াতে হবে, মনে থাকে যেন। ঠিক আছে, হ্যাঁ রে বাবা খাওয়াবো, বলছি তো, নিয়ে আয় না। বৌমাদের নুডলস পার্টির কথা জানাতে বৌমারা খুব খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ মা, তাড়াতাড়ি চলুন, আমার তো খুব আনন্দ হচ্ছে। কতদিন পর নুডলস খাবো, চাউমিন খাবো, তাড়াতাড়ি চলুন।
আমি সবসময় তোমাদের বলতাম কম খাও কম খাও, কিন্তু আজকে বলছি তোমাদের পেট না ভরা পর্যন্ত খেতেই থাকবে, খেতেই থাকবে। ওই অহংকারী সরলার অহংকার আজকে ভাঙতেই হবে।
কোনো চিন্তা করবেন না মা, আজকে আমরা অনেক চাউমিন খাবো, আপনার অপমানের বদলা আজকে নিয়েই ছাড়বো।
বিমলা তার তিন বৌমাকে নিয়ে সরলাদের বাড়ি আসে। আর সরলা নুডলস দিলে বৌমাদের এক মিনিটের মধ্যে সব শেষ হয়ে যায়।
মাসি, আমাদের আরো নুডলস দাও, আরো চাউমিন খাবো আমরা।
সরলা অনলাইন থেকে নুডলস অর্ডার করে আর সেটাও নিমেষের মধ্যে শেষ হয়ে যায়। সরলা সব হোটেল থেকেও নুডলস আনায়, কিন্তু সবই শেষ করে ফেলে। তারপর সরলা বলে, আমি আর খাওয়াতে পারছি না, যাও তোমরা এবারে বাড়ি চলে যাও, আমি আর পারবো না খাওয়াতে। বিমলা বলে, তোর তো টাকার খুব অহংকার ছিল, পেট ভরে নুডলস খাওয়াতে পারিস না, আবার টাকার অহংকার করিস কি করে? যা, বড় বড় কথা আর বলবি না। এরপর বিমলা আর তার তিন বৌমার মধ্যে খুবই বন্ধুত্ব হয়ে যায়। আর বিমলার বৌমারা বলে, মা, এবারে আমরা একটা হোটেল খুলবো। আমরা জানি খুব বেশি খাই, কিন্তু নিজেরা হোটেল করলে যা টাকা হবে তাতে আমাদের খাওয়ার অসুবিধা হবে না। এরপর থেকে বিমলা ও তিন বউ মিলে খুব আনন্দে কাটাতে থাকে।